আজকে আপনাদের বলবো ঋণ নাশ সম্পর্কে একটি তো কথা। প্রচুর ক্লায়েন্ট আমার কাছে আসেন যারা এসে বলেন যে ঋণ নাশ করতে পারছি না, আমি যে টোটকাগুলো দিই এগুলো কোনো উপকার পাওয়ার কথা না, পাওয়ার কথা না, আমি কোনো লুকিয়ে রেখে কিছু দিই না। হ্যাঁ, খুবই শক্তিশালী কতগুলো জিনিস আছে যেগুলো আমাকে আমার চেম্বার যারা আসে তাদের জন্য দিতে হয়। ঋণ নাশ যত বড় ঋণই হোক খুব দ্রুত শোধ করা যায়, যেগুলো আমার থেকে আমার চেম্বার থেকে আপনারা নিয়ে যান, অবশ্যই সেগুলো সম্ভব এবং সেগুলো ঈশ্বরের আশীর্বাদ নিয়ে, কোনো শুধুমাত্র রত্নটত্ন দিয়ে আমি খুব ভালো জানি না। আর এই কলিযুগেও সে এসে ঈশ্বরের উপর আমার সবচেয়ে বেশি বিশ্বাস। আমি জানি তিনি কোনোই না কোনো উপকার অবশ্যই করে দেন, পথ দেখিয়ে দেন। কি করবেন আমি বলি, তার আগে বলে দিই, আমার চেম্বার হচ্ছে বারাসাত, দমদম, বালিগঞ্জ, বর্ধমানে রয়েছে। আপনি একুশটা ফুল সহ লবঙ্গ নিয়ে তাকে বেটে নিন, বেটে নিয়ে একটু জল মিশিয়ে লেই করে নিন। আর সোম মঙ্গলবারে শিবের মাথায় দিয়ে ঢেলে দিয়ে স্নান করে দিন শিবকে। তারপরে ভালো জল দিয়ে স্নান করে তাকে হাত পা মুছে তাকে চন্দন পরে দিন। এই সময় আপনি অবশ্যই আপনার নাম গোত্র বলবেন এবং আপনার মনের ইচ্ছা অবশ্যই জানাবেন। ষোলো সপ্তাহে সোমবার এবং মঙ্গলবারে আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। আশা করি অবশ্যই উপকার পাবেন। আর উপকার পেলে আমাকে ভুলবেন না, অন্তপক্ষে সাবস্ক্রাইব করবেন।